আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও আমি হাজির হয়েছি দারুণ মজার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো আলু দিয়ে ডিম ভুনা। এইভাবে যদি আলু দিয়ে ডিম রান্না করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেই আলু দিয়ে ডিম রান্নার পুরো প্রস্তুত প্রণালী। এর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা আলু কুচি করে কেটে তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি পাঁচটা সেদ্ধ ডিম। ডিমের খোসাটা প্রথমে ফেলে দিয়েছি। এবারে আমি উপরে দাগ কেটে নেব। ঠিক এইভাবে করে দাগ কেটে নিতে হবে। দাগ কাটা হয়ে গিয়েছে, এবারে আমি ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো রান্নার তেল। তেল গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ লবণ। লবণ আর হলুদের গুঁড়া আমি তেলের সাথে মিক্সড করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডিম। ডিমগুলো দিয়ে এবারে আমি এইভাবে করে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব, চুলার আঁচটা মাঝারিতে রেখে। আমি ডিম ভেজে নিয়েছি। এবারে ডিমগুলো তেল থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর ডিম ভাজা তেলের মধ্যে আমি তরকারিটা রান্না করে নেব। আমি সবগুলো ডিম তুলে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে নিয়েছি দুই টুকরো দারচিনি, তিনটা ছোটো এলাচ, তিন চারটার মতো লবঙ্গ আর দুইটা তেজপাতা। আমি তেজপাতাগুলো ছোটো করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এবারে আমি কিছুক্ষণ ভেজে নেব। চুলার আঁচটা মাঝারিতে রেখে পেঁয়াজ কুচিগুলো আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। যখনই পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবারে আমি আদা রসুনের পেস্ট তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব, যাতে আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ আছে সেটা চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। একটু নেড়ে চেড়ে দেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবারে আমি মশলাগুলো একটু নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেব টেস্ট অনুযায়ী লবণ। লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন।
লবণ দিয়ে এবারে আমি নেড়ে চেড়ে মশলাগুলো পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষিয়ে নেবেন তরকারিটা খেতে ততটাই টেস্টি হবে। আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আলু। আমি যে আলুগুলো কুচি করে কেটে রেখেছিলাম সেই আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মশলার সাথে মিক্সড করে নেব। তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। আমি তিন চার মিনিটের মতো আলু কষিয়ে নিয়েছি। আলু যখন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে পানি। আমি এখানে দুই কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। আমি নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিক্সড করে নিয়েছি। এবারে চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি করে একটা ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় চার মিনিটের মতো জাল করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি যে প্রথমে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ছয় সাতটার মতো কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি। আমি কাঁচামরিচগুলো হাফ ফালি করে দিয়েছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিক্সড করে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নেব। আর মাঝে দু একবার ঢাকনাটা তুলে একটু নেড়ে দিতে হবে। আমি প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে আমি জিরার গুঁড়া তরকারির সাথে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। তারপর আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে আমি তিন চার মিনিটের মতো জাল করে নিয়েছি। তরকারিটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আর বেশিক্ষণ জাল করতে হবে না, এক থেকে দেড় মিনিটের মতো জাল করে নিলেই হবে। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি প্রায় এক মিনিটের মতো জাল করে নিয়েছি। আমার তরকারিটা পুরোপুরি হয়ে গিয়েছে। এবারে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল আলু দিয়ে ডিমের তরকারি। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। বাসায় যখন মাছ মাংস কিছুই থাকবে না তখন ডিমের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।